কি বলার, আল্লাহর কাছে শুকরিয়া জানান। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, বুঝছেন তো? মহান আল্লাহর কাছে শুকরিয়া জানান যে আমরা অনেক ভালো আছি। দেখেন এই তীব্র ঠান্ডায় তাপমাত্রা কত জানেন? সারাদিন চলছে 15 ডিগ্রি সেলসিয়াস, অনলি 15 ডিগ্রি। তার ভিতরে আমরা দেখেন রাত্রি গরম কাঁথা কম্বলের ভিতরে থাকি, গরম কাপড়ের ভিতরে থাকি। আর এরা কিভাবে থাকে দেখেন, বুঝতে পারছেন? দেখেন, মহান আল্লাহ তাআলা আমাদের অনেক ভালো রাখছে, অনেক ভালো রাখছে। তো যাই হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই দোয়া করি। জায়গা জমি কি হবে ভাই? জায়গা জমি দিয়ে কি হবে বলেন? শোনেন, মহান আল্লাহ তাআলা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে, বুঝছেন তো? আমার একটা খুব খারাপ লাগলো, মানে আসলে ওনার ভাই বেরাদাররা কিন্তু এখানেই থাকে। ওনার ছেলেও আছে, ওনার বাসা এই জায়গায়, কিন্তু মাথার সেন্স লেন্স নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাই।